ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি IT ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, সেখানে কথা বলবো ধর্ষণের পর শিশুরা ও কিশোরীদের মানসিক সুরক্ষার তিনটি গুরুত্বপূর্ণ উপায় আমি বলবো। আমি counselling psychologist Asaduzzaman Raju. Personal practice এবং প্রাইভেট পার্সোনাল প্র্যাকটিসের জায়গা থেকে আমি অনেক সময় আমরা বেশ কিছু বিষয় দেখি যেগুলো হয়তো বা সাইকোলজিক্যাল, অনেক সময় এই সাইকোলজিক্যাল বিষয়গুলো আমরা অনেক সময় গুরুত্ব দেই না। অনেক সময় বাবা মা বা প্যারেন্টিংয়ের ভূমিকায় যারা থাকেন তারা হয়তো বা দেখেন তার শিশুটি হয়তোবা ধর্ষণের শিকার হয়েছে, তখন আসলে কি করণীয় তাদের, তারাও হতভম্ব হয়ে যায়, কোথায় যাবে, কি ধরনের প্রসেস তারা গ্রহণ করবে সেটি হয়তো বা তাদের করতে পারে, করার যে একটা একটা ইচ্ছা, সেই ইচ্ছার জায়গাতে যে অনুপ্রেরণা সেটি তারা পায় না। এই বিষয়ে তিনটি গুরুত্বপূর্ণ কিছু বিষয় উপায়ের কথা বলবো, যে বিষয়গুলো আপনারা অবশ্যই পদক্ষেপ হিসেবে নিতে পারেন। এক নম্বরে যে বিষয়টি, শিশু কিশোর কথা মনোযোগ দেওয়া, মনোযোগ দিয়ে শোনা খুবই গুরুত্বপূর্ণ, তাদের অনুভূতির জায়গাগুলোকে সম্মান দেওয়াও খুবই গুরুত্বপূর্ণ। অভিযোগ যারা অভিভাবক আছে তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা অবশ্যই আপনার শিশু শিশুর যে কথাগুলো সেগুলো সম্মান দিয়ে শুনবেন এবং সেই কথায় তাকে খুব বেশি ব্লেম বা তাকে কোনোভাবেই কোনো রকমের ব্লেম দেওয়া বা তাকে অপরাধ, তা সেই অপরাধী সেটি কখনোই বোঝানো বা বলা ঠিক হবে না। সেটি যেভাবে হোক না কেন অবশ্যই তার কথাগুলো যখন আপনি শুনবেন তখন তার ভিতরে যে একটা হিলিং, মেন্টাল হিলিং বলি, সেটি কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। সুতরাং এটা আপনারা অবশ্যই করতে পারেন। দুই নম্বরে আমি যে বিষয়টি বলবো, কোনো থেরাপিস্টের শরণাপন্ন হওয়া, যেখানে কাউন্সেলিং করাবে ওই ওই যে বাচ্চাটি বা শিশুটি, সে হয়তো তার কথাগুলো অন্যকে গুছিয়ে বলার ক্ষেত্রে বিভিন্ন রকমের হীনমন্যতা বোধ কাজ করে, হয়তো বা সে কথাগুলো বলতে পারে না, যার মাধ্যমে তার ভিতরে মনোকষ্ট বা নির্যাতনের বা নির্যাতনের শিকার হয়েছে সেটি কিন্তু তার ভিতরে থেকে যায়। সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, প্রফেশনাল সাহায্য যখন নেবেন তখন এই বিষয়গুলো শারীরিক, মানসিক, সামাজিক এবং ধর্মীয় বিষয়গুলো এককভাবে কিভাবে সে ডিল করতে পারে, তার ক্ষতর জায়গাটা কি, সে কিভাবে এই ক্ষতটাকে থেকে নিজেকে মুক্ত রাখতে পারে, সেই বিষয়গুলো অন্তত সে বুঝতে পারবে। তিন নম্বরে আমি আপনাদেরকে বলবো, আপনার শিশুর জন্য বা আপনার এই শিশুর ভবিষ্যৎ পরিকল্পনার জন্য তার জন্য একটা নিরাপদ এবং স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করা অবশ্যই দরকার। সেক্ষেত্রে রুটিন বজায় রাখা এবং পজিটিভ রিলেশনশিপ বাড়ানো, বাবা মায়ের ভিতরে এবং সন্তানের ভিতরে যেন কোনো গ্যাপ না থাকে, সেটি সেটি মানসিক বা শারীরিক গ্যাপ যেন না থাকে, তাকে একটু আদর করা, হাগ করা, আপনাদের মনের কষ্টগুলো একে অপরের সাথে শেয়ার করা, ভালোবাসা, আনন্দের কথা শেয়ার করা, এগুলো আপনারা করতে পারেন। এতে করে ওই যে শিশুটি বা শিশু যে মনের জায়গাগুলো সেগুলো, ক্ষতের জায়গাগুলো, সেগুলো কিন্তু সে মোকাবেলা করতে পারে খুব সহজে। তো অবশ্যই এই তিনটে বিষয় গুরুত্ব সহকারে দেখে আপনারা ফরওয়ার্ড করতে পারেন আপনার এই ধরনের সমস্যাগুলো। তো আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে এখানেই বিদায়, আসসালামু আলাইকুম।